37.5 কেভি ট্রান্সফরমার ব্যাংক তৈরি করার পরে সেকেন্ডারি মিটারিং হবে। আকাশ মেঘলা, আমাদের কাজ শুরু হয়েছে এখন প্রায় বেলা 12টার উপরে বাজে।
তারটা তুললো নাকি?
এই যে গ্রাহকের কেবল, 12 কোরের কেবল, সিটি 200:5। এখানে মিটার বোর্ড বসবে। গ্রাহকের ইন্ডাস্ট্রি। প্যানেল বোর্ড হলো পিএফআই প্লান্ট। সংযোগের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস হলো পাওয়ার ফ্যাক্টর। পাওয়ার ফ্যাক্টরের জন্য বিদ্যুৎ বিলে মারাত্মক প্রভাব পড়ে। ছোট বড় সকল শিল্প গ্রাহকদের উদ্দেশ্যে পাওয়ার ফ্যাক্টর নিয়ে কেউ অবহেলা করবেন না।